হ্যালো জরিফ।
হ্যাঁ সাইম, ক।
কই আছস? এ বেটা, এনে আয় তাড়াতাড়ি, কাজ আছে।
কোন জায়গায় আছস?
বাগেরহাট আছি।
ও, ওখানে দাঁড়া, আমি আইতাছি।
তাড়াতাড়ি আয়। বন্ধু।
আইলাম তো, তোর ফোনে আইলাম।
হ্যাঁ বেটা, কাজ আছে তো।
কই যাইবি?
আছে, এক জায়গায় যাইতে হবে আজকে।
কই, কোন জায়গায় যাওয়া যায়?
ওই ল, সামনে যাই, একটা কাজ কাম করতে হবে তো আজকে। অনেকদিন ধরে বয়ে বয়ে আছি, শীতের দিন, শীত তো আয় বললো বেটা।
ও, শীত তো আয় বললো, চল।
তো ল যাই।
ও, টাকা পয়সাও নাই, কিছু ধান্দা পানি করতে হইব।
ধান্দা পানি?
ও, কতদিন ধরে তো মালমুল খাই না, খাইতে হইব।
এটা ঠিক কথা, কথা কইছিস ঠিক। ল, ধান্দা পানি শুরু করে দিই বেটা। আগে কামটা শুরু করবো, শীত আছে না?
হ্যাঁ, যাই,
ল বেটা।
সাহেব।
হ্যাঁ বন্ধু।
যা, তুই যা, আমি যাইতাছি।
আয়, তাড়াতাড়ি আয়।
ও, যাইতে হইব, ধান্দা পানি করতে হইব কিছু।
হ্যাঁ বেটা। আরে বন্ধু, খাড়া, খাড়া।
কি হইলো তোর আবার?
আরে বেটা, খাড়া।
কি হইছে?
এনে দাঁড়াবি না, এনে তো কাজ আছে বেটা।
হ্যাঁ, কাজ আছে। বন্ধু, সাইকেল তো চালাইলাম অনেক দূর থেকে, ধরছে, মুতে ধরছে, মুতে ধরছে। আইতাছি, কামটা সেরে আইতাছি।
তাড়াতাড়ি যা বেটা। হালা, একটুক সাইকেল চালায় আর হইলো মুতে ধরছে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আইতাছি বন্ধু রে, দাঁড়া, দাঁড়া, আইতাছি, কামটা সেরা। আইতাছি, জায়গা। বন্ধু, ইচ্ছে মতো তো টাঙ্কি খালি করলাম, সে চাপ দিছিল, একদম খালি করে।
প্রকৃতির ডাক, শুন, প্রকৃতির ডাক যে কোনো সময়, যে কোনো দিন সাড়া দিতে পারে। যাবি গা, প্রকৃতির ডাকে যাইতে হইব।
যাইতে হইব।
ঠিক আছে? হ্যাঁ। ব, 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 কথা আছে।
ক বন্ধু।
শীত তো আয় বললো, তুই বিয়া করবি কবে?
ও, শীত তো আয়া পড়ছে, বিয়ে শাদী তো করতে হইব, টাকা পয়সা তো নাই কিছু। ধান্দা পানি কইরা তারপর বিয়েটা করতে হইব, কারণ খরচ টরচ আছে না বিয়ের ভিতরে।
ঠিকই কইছস বন্ধু। কইরালা যত তাড়াতাড়ি সম্ভব, শীত গাইলে গা তো শেষ, বুঝছ না? তুই তো বিয়া করবি, তারপর আমি বিয়াটা কইরালাম, বুঝছ নাই? শীত গেলে গা শেষ, সব শেষ। শীতের ভিতরে যা আছে করালাম, বিয়াটা করবো দুই বন্ধু মিলে।
বন্ধু, দাঁড়া, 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 কেডা জানি আমার ফোন দিছে।
ঠিক আছে, ধর, ধর আগে, ধর বেটা, ফোন আগে।
হ্যালো কাকা, আমি তো আছি এই যে বাগেরহাট, এখানে একটু কাজে আইছিলাম একটা বিষয়ে। কি হইছে? ও, ইমার্জেন্সি যাইতে হইব? আচ্ছা, আপনি দাঁড়ান, আমি যাইতাছি। আচ্ছা, রাখেন, আমি যাইতাছি 10 মিনিটের ভিতর।
বন্ধু, কাকাই তো ফোন দিছে, যাইতে হইব আমারে ইমার্জেন্সি।
কি কস তা দান্দা বানি?
ধান্দা বানি তো করতে হইব, তুই মক্কেল টক্কেল দেখ পাস নি। কাকাই ফোন দিছে, ইমার্জেন্সি যাইতে হইব। মক্কেল টক্কেল পাইলে আমরা ফোন this, আমি গাড়ি সাইকেল দেয় পারবো লগে লগে।
আচ্ছা, তার একটা ফোন দিমু, তাড়াতাড়ি আয় পড়বি।
ও, এটা কিন্তু লাগবো, ধান্দা বানি করতে হইব বন্ধু, কারণ শীতকাল, শীতকাল আয়া পড়ছে, বিয়ে শাদী করতে হইব।
এই তো যা করমু অর্ধেক অর্ধেক।
বিয়ে শাদী না করলে শীত, বিয়ে শাদী বিয়ে না করলে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওট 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 ওট। তাহলে বন্ধু আমি তারে কই ফোন যা কামামু দুই বন্ধু অর্ধেক অর্ধেক করে নিন, ঠিক আছে?
অর্ধেক অর্ধেক সমান সমান বিয়ে শাদী করতে হইব, শীতকাল আয়া পড়ছে, বুঝ নাই?
হ্যাঁ ঠিক আছে, এই ডিলি ফাইনাল।
আচ্ছা আইতাছি, কাকাই কাকাই ফোন দিছে, আইতাছি।
আচ্ছা তোর কাকা তোরা যা তাড়াতাড়ি বেটা, তোর কাকা আবার মানুষ ভালো না, তাড়াতাড়ি যা বেটা, যা যা। সাইকেলে সাবধান।